দুজন নারী বিজিবি সদস্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন এক সুন্দরী তরুণী, আর তার রূপে যেন মেতে উঠেছে গোটা নেট দুনিয়া। এমনকি অনেকে তাকে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের চেয়েও সুন্দরী বলে তুলনা করেছেন। কিন্তু তার চোখে মুখে অনুশোচনার ছাপ, আর তার চারপাশে বিজিবি সদস্যরা পাহারা দিচ্ছেন। তারপর অভিযান শেষে তাকে আটক করা হয়। এমন ভিডিও হঠাৎ ভাইরাল হয় সামাজিক মাধ্যমগুলোতে। অনেকেরই প্রশ্ন, কে এই তরুণী আর কেনই বা তাকে আটক করা হয়েছে? ভাইরাল হওয়া ভিডিওতে তার মিষ্টি চেহারা এবং নিষ্পাপ চাহনিতে নেটিজেনরা মুগ্ধ হলেও এই নিষ্পাপ মুখের আড়ালে রয়েছে এক ভয়ঙ্কর কালো অধ্যায়। জানা গেছে, ঘটনাটি কক্সবাজারের টেকনাফের, আর সেখানেই বিজিবির অভিযানে ধরা পড়েন ফাইজা আক্তার নামের এই রোহিঙ্গা তরুণী, যিনি মাদক সম্রাট জুবাইরের স্ত্রী বলে জানা গেছে। সম্প্রতি কক্সবাজারের টেকনাফে সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত একটি বিলাসবহুল বাড়িতে অভিযান চালিয়ে মাদক সম্রাট মোহাম্মদ জুবাইরের কোটি টাকার সাম্রাজ্য উন্মোচন করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। সেখানে দীর্ঘ ৮ ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা, নগদ অর্থ ও দেশীয় অস্ত্র উদ্ধার করেছে বিজিবি। তাদের এই বিশেষ অভিযানের মূল হোতা জুবায়ের ধরা না পড়লেও জুবায়েরের দ্বিতীয় স্ত্রী ফাইজা এবং সহযোগী আয়ুব আলীকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, এ সুন্দরী তরুণী দীর্ঘদিন ধরে ইয়াবার ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছিলেন। এমনকি দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির পর নিশ্চিত হওয়া যায় যে জুবায়েরের বিলাসবহুল বাড়িটি ছিল মাদকের মজুদ ও বিপণনের কেন্দ্র। এরপর হঠাৎ বিজিবি গভীর রাতে অভিযান চালালে ধরা পড়েন ফাইজা আক্তার ও তার সহযোগী। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় টেকনাফ জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে নেটিজেনদের অনেকেই এ নিয়ে হাস্যরসে মেতে উঠেছেন। অনেকেই বলেছেন, এজন্যই কেবল রূপের পেছনে ছোটা উচিত নয়। আবার কেউ কেউ বলছেন, সব সুন্দরী বউ কেবল মাদক ব্যবসায়ীদের কপালেই জোটে। ফাতিমা সুলতানা, ATN Bangla.